নমস্কার, আমি Tilok Chakraborty. আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আপনারা এর আগের দিন দেখেছিলেন ত্রিতাল, তো আপনারা দেখেছিলেন ত্রিতাল। তো ত্রিতালের বিভিন্ন প্রকার বাদ্য আছে, বিস্তার বাদ্য আছে। তো সেটি ছিল চার মাত্রা, সেটি ছিল ষোলো মাত্রার একটি তাল। তো আজকে ওর সাথে ভাবলাম যে দেখিয়ে দেব যে এর বিস্তারটা কিভাবে বাজাতে হয়। মানে ত্রিতাল ষোলো মাত্রার একটি বোলবাণী, তো সেই বোলবাণীটার মানে আরো একটু রিফাইন করে যে তালগুলো আরো বেরিয়েছে বিস্তার বাদ্য, মানে বিভিন্ন ধরনের তাল বেরিয়েছে, চার পাঁচটা তাল আছে এই ত্রিতালের প্রকার প্রকার আছে, বিস্তার আছে। তো আমি বিস্তারটা সর্বপ্রথম দেখাবো। তো বিস্তারটা তিন চার রকমের আছে, তো সামনে আরো ভিডিওতে আরো দুটো দুটো তিনটা চলে আসবে। ততক্ষণে আজকে নিয়ে আসছি একটা বিস্তার বাদ্য। তো সেই তালটি সর্বপ্রথম আমি আপনাদেরকে শোনাতে চাই। সেই তালটি হচ্ছে ধা তেরে তেতে তা তেরে তেতে তা তেরে তেতে তা তেরে তেরে খেটা। কি হলো? ধা তেরে তেতে তা তেরে তেতে তা তেরে তেতে তা তেরে তেরে খেটা। ঠিক আছে, খুব ইজি একটা বাদ্য। আপনারা ত্রেতালের যে কালকে বোলবাণীটা দেখেছিলেন ওর নিচে দিবেন, সেটি হলো বিস্তার। বিস্তার বলে আপনারা হেডিংটা দিয়ে তারপরে বোলবাণীটি খাতায় লিখবেন। তো এই বিস্তার বাজানোর ক্ষেত্রে আপনাদেরকে সর্বপ্রথম practice করতে হবে তেরেখেটা। এই তেরেখেটার উপরে প্রত্যেকটা বোলবাণী, প্রত্যেকটা মানে বিভিন্ন ধরনের যত তাল, সেই তালগুলি দেখা যায় মানে এই তেরেখেটার উপরে। তো প্রত্যেকটা দেখবেন যেরকম এই বিস্তার বাদ্যে একটি তেরেখেটা আছে, তো সেই মতে আপনাদেরকে তেরেখেটা রেয়াজের বাদ্যগুলি যেগুলো দিচ্ছি ওগুলো ভালো করে practice করতে হবে। তো কি আছে? ধা তেরে তেতে তা তেরে তেতে তা তেরে তেতে তা তেরে তেরে খেটা। ঠিক আছে, খুব সিম্পল একটি বাদ্য। সেটা যদি আমরা বাজাই, প্রথমে আমরা দেখব ষোলো মাত্রা তালটা ধা দিন দিন দা না তিন তিন না। প্রথমে আমরা দেখব ধা দিন দিন ধা ধা দিন দিন দা না তিন তিন না তেতে দিন দিন দা ধা দিন দিন দা ধা দিন দা না তিন তিন না তেতে দিন দিন দা। ঠিক আছে, এটি ছিল আমাদের আগেকার দিনের। এবার আমরা বাজাবো হচ্ছে, ভালো করে দেখবেন, ধা তে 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 তা তে রে তে তে তা তে রে তে তা তে রে তে রে খেটা ধা তে রে তে তে তা তে তে তা তে রে তে তে তা তে রে তে রে খেটা ধা তে রে তে তে তা তে তে তা তে রে তে তে তা তে রে তে রে খেটা ধা।
তো এটি হলো আজকে বোলবাণী, ঠিক এরকম ভাবেই বাজবে। তো এটি বাজানোর ক্ষেত্রে আপনাদেরকে সর্বপ্রথম practice করতে হবে হচ্ছে তেরেখেটা, ত্রেতাল, এই দুটি ভালো করে practice করতে হবে। তো এবার ফিঙ্গারে আসবো, ধা তেরে তেতে। প্রথমে আছে ধা। ধা বাজানোর ক্ষেত্রে আমাদেরকে চাপা দিতে হবে, ঠিক আছে? ধা বাজানোর ক্ষেত্রে আমাদেরকে দিতে হবে চাপা, সেই ক্ষেত্রে আমাদেরকে দিতে হবে চাপা। তাহলে কি হলো? ধা তে রে, এটি হলো বড় হাতের তেরে পড়বে। তাহলে সেই ক্ষেত্রে আপনাদেরকে আপনাদেরকে বাজাতে হবে, এটা বাজবে হচ্ছে তে, এটা বাজবে হচ্ছে রে, তর্জনীতে বাজবে হচ্ছে তেরে। তাহলে ধা তেরে তে তে কি আছে? ধা তেরে তে তে, ধা তেরে ধা তে রে তে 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 তে, ধা তে রে তে তে, ধা তে রে তে তে, ধা তে রে তে তে। কি হলো? এদিকে দিবেন ধা, তারপরে দিবেন হচ্ছে তে রে, তে দিবেন চাপা, ধা তেরে তে, তে দিবেন ছাড়া, তে তে দিবেন হচ্ছে ছাড়া, তে দিবেন হচ্ছে, তে দিবেন হচ্ছে চাপা, তে তে, তে দিবেন হচ্ছে ছাড়া, তে হবে চাপা আর তে হবে হচ্ছে ছাড়া। বুঝতে পারছেন? প্রথমেরটা হবে তে, তারপরে তে তে, ধা তেরে তে, তে হবে হচ্ছে চাপা, তে হবে হচ্ছে ছাড়া, ধা তেরে তে চাপা, তে হবে ছাড়া। সেক্ষেত্রে আপনাদেরকে বাজাতে হবে ধা তে রে তে তে তা, আবার দিবেন তা, তাটা হবে ছাড়া, তা তে রে তে রে তে তে। তাহলে কি হলো? ধা তে রে তে তে তা, তা দিবেন ছাড়া, তা তে রে তে রে, তেরেটা বড় হাতের, তাহলে কি হবে? তে রে, তর্জনী দিয়ে রে পড়বে, ঠিক আছে? তা কি হলো? ধা তেরে তে তে তা তে রে তে তে, ঠিক সিম্পল একই, তে হবে চাপা, তে হবে ছাড়া। এই হলো চার মাত্রার একটি বোল, তেরে খেটা দিয়ে পাঁচ মাত্রা। তো তেরে খেটাটা আমি ধরছি না, ওটা একটা আলাদা পার্ট। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে এটা চার মাত্রার বোল বানিয়ে বলবো। তো একটি নাম কীর্তনও বাজানো যায়, কিভাবে বাজাবেন? ধা তেরে তে তে তা তেরে তে তে তা তেরে তে তা তেরে তে রে খেটা ধা তেরে তে তে তা তেরে তে তা তেরে তে তে তা তেরে তে রে খেটা ধা।
ঠিক এরকম ভাবেই বাজবে। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন এই ত্রিতালের বিস্তার বাদ্য। তো এরকম বিভিন্ন টাইপের বাদ্য আছে, আমি সামনে নিয়ে আসবো, আপনারা ততক্ষণে দেখতে থাকুন এই Amrita gagon চ্যানেলের ভিডিওগুলো। তো এই ধরনের ভিডিওগুলো আপনারা প্রতিদিনই দেখছেন, কিন্তু অনেকেই কিন্তু কমেন্ট করছেন না। কমেন্ট আমি বারবার বলছি, কমেন্ট না করলে কিন্তু কিছুই বোঝা যাবে না। তো সবাইকে বলছি আপনারা কমেন্ট করুন, কি ধরনের বাদ্য আমি আপনাদেরকে দেখাবো সেটা কিন্তু কমেন্টের মাধ্যমে আমাকে জানান। তো আমি স্টেপ বাই স্টেপ নিয়েই যাব, তার মধ্যেখানে যদি আপনাদের কোনো মনের আশা থাকে সেটা আমি পূরণ করার অতি সত্বর চেষ্টা করব। তো যাই হোক, আজকে এই পর্যন্তই, আশা করি সকলে বুঝতে পেরেছেন। তো সকলে ভালো থাকুন, দেখা হচ্ছে নতুন আর একটা পর্বতে। ততক্ষণে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।